বড় ক্ষতি হয়ে গেল খগেন মুর্মুর, হবে অস্ত্রোপচার। এখন কি অবস্থা বিজেপি সাংসদের দেখুন। সোমবার বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার পথে ভয়াবহভাবে আ/ক্রান্ত হন বিজেপির দুই উত্তরবঙ্গের জনপ্রতিনিধি। একজন মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মু, অন্যজন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। একটি ভিডিওয় দেখা যায় তাদের আ/ক্রান্ত হওয়ার ঘটনা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, ওই হামলায় বড় ক্ষতি হয়ে গিয়েছে খগেন মুর্মুর। তার চোখের নিচের অংশের একটি হাড় ভেঙে গিয়েছে বলে শুভেন্দুকে জানিয়েছেন চিকিৎসকেরা। বিরোধী দলনেতার কথায় ওনার অবস্থা খুব গুরুতর। চোখের নিচের অংশের একটা হাড় ভেঙে গিয়েছে, চিকিৎসকরা বললেন অস্ত্রোপচার করতে হবে, ওই অংশটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও খগেনের সঙ্গে দেখা করতে যাবে বিজেপির রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্বরাও। তারাই চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করে অস্ত্রোপচারের জন্য হাসপাতাল নির্বাচন করবেন। জানা গিয়েছে, শিলিগুড়ির ওই বেসরকারি হাসপাতালে পরিবর্তে খগেনকে দিল্লির এইমসে নিয়ে যাওয়া হতে পারে।